তাহলে আমি নামাজ পড়ব কার জন্য? দান সদকা করব কার জন্য? আমি রোজা রাখবো কার জন্য? এমনি ভাবে যত রকমের ভালো কাজ আছে, প্রত্যেকটি কাজ কার জন্য করব? আল্লাহর জন্য করব। যদি এটা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি বলে, দুনিয়াতে তো তাকে দিবেই, তার ভাগ্যে যেটা নির্ধারণ করা আছে সেটা তো সে পাবেই, আখিরাতেও তো এটার প্রতিদান তাকে দেওয়া হবে। কেমন? সূরাতুশ শুরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুশ শুরার 20 নম্বর আয়াত, 25 নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি। যদি কোনো ব্যক্তি পরকালের শস্য, পরকালের কৃষি আশা করে, কৃষি বুঝুন তো, আমরা যারা কৃষক আছি, ধান লাগাইলাম, পাট লাগাইলাম, আর বিভিন্ন রকমের ফসল করলাম, এটাকে বলা হয় চাষাবাদ অথবা কৃষি, কৃষিপণ্য। এটার কথাই বলছেন হারসা, হারসা মানে কৃষি পণ্য। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন, যদি কোনো ব্যক্তি পরকালের জন্য কৃষি পণ্য চায়, আশা করে, তাকে শুধু যে দিবেই তা না, নাজিদ লাহু ফি হারসি, তাকে ওই ফসলের পণ্যটা বৃদ্ধি করে তাকে পুনরায় দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি, আপনি নেক আমল করছেন একটা, কয়টা? এই ইখলাস থাকার কারণে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করছেন, এজন্য আল্লাহ বলছেন নাজিদ লাহু ফি হারসি, ওই শস্য পণ্যটা, ওই কৃষি পণ্যটা শুধু তাকে যে দিয়ে হবে এটা না, তাকে দ্বিগুণ দেওয়া হবে, বাড়িয়ে দেওয়া হবে, বৃদ্ধি করে দেওয়া হবে। আপনি দিলেন 1 টাকা, আপনাকে দিবে 100 টাকা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে যদি আল্লাহর জন্য খরচ করেন, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য খরচ করেন, এটার বদলা আপনি দিলেন 100 টাকা, আল্লাহ রাব্বুল আলামিন এটার বদলা নাজিদ লাহু ফি হারসি, 10 গুণ অথবা এর চেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় পরকালের মধ্যে আপনাকে প্রতিদান দেওয়া হবে। আর দেখেন পরের অংশে কি বলতেছে, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। বলেন না নাউজুবিল্লাহ। এই অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যদি কোনো ব্যক্তি দুনিয়াবি কোনো আশা করে, দুনিয়াবি কোনো পণ্যের জিনিস চায়, তাহলে এটার প্রতিদান শুধু নু'তিহি মিনহা, তাকে দুনিয়ার মধ্যেই দেওয়া হবে। নাজিদ লাহু বলা হয় না, এখানে বৃদ্ধি করাও বলা না, অর্থাৎ সে যতটুকু পাইতো ততটুকুই তাকে দেওয়া হবে। এজন্য ভাইরা, আমি ওয়াজ করতেছি, আমি নামাজ পড়াইতেছি, একমাত্র দিক নির্দেশনা থাকবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইমামতির নিয়ত করতে হবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যই ওয়াজ বলি, আলোচনা বলি, যে কোনো কথাই বলি না কেন, কার জন্য হবে? আমি আপনাদেরকে বলতে, আমার ভিতরে অনেক কমতি আছে। এই কমতিটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা পড়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো করা হয়, তাহলে হিসাব দিতে পারবো না। আমি আমাকে লজ্জিত করতেছি। আল্লাহ, আমি সহ সকলকেই এই দুনিয়াবি রিয়ামুক্ত কাজ, অর্থাৎ আরবিতে বলা হয় রিয়া, আর বাংলায় বলা লোক দেখানো, এই লোক দেখানো কাজ থেকে সকলকে হেফাজত করুন। সকল বলি আমিন।